চালের গুঁড়া ছাড়াই খুব সহজেই কিন্তু সুজি আর ময়দা দিয়ে এতটা সুন্দর ফুলকো লুচির মতো তেলের পিঠা বা পোয়া পিঠা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। অনেকেরই কিন্তু তেলের পিঠা বানাতে গেলে ঠিকঠাকভাবে ফুলে ওঠে না, কিন্তু আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, প্রতিটা পিঠাই ঠিক এতটাই সুন্দরভাবে ফুলে উঠবে আর তার সাথে খেতে কিন্তু খুবই মজাদার হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের তেলের পিঠা বা পোয়া পিঠা। তো তেলের পিঠা বানানোর জন্য এখানে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এখানে আমি মেজারিং কাপে মেপে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটা বাটিতে বা কাপে মেপেও নিতে পারবেন। তো এখন দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপে মেপে হাফ কাপ সুজি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা মিষ্টিটা একটু বেশি পছন্দ করলে চিনির পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চাইলে আপনারা লবণটা না দিয়েও বানাতে পারবেন। তো সব কিছুকে খুব ভালো করে একটু মিক্স করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ জল। জলটা কিন্তু এখানে হালকা গরম আছে, মানে খুব বেশি গরম না, হাতে সহ্য করা যায়, ঠিক এতটাই গরম জল আমি নিয়েছি। তো প্রথমে 1 কাপ জল দিয়ে খুব ভালো করে এটাকে আগে মিক্স করে নেব। তো এখানে মেশানোর পর মনে হচ্ছে যে আরও কিছুটা জল লাগবে, তো প্রথমে আগে মিক্স করে নেবেন 1 কাপ দিয়ে, তারপর যদি দরকার পড়ে তাহলে কিন্তু অ্যাড করতে হবে। তো এখানে ব্যাটারটা অনেকটাই ঘন ছিল, তাই এর মধ্যে আরও কিছুটা পরিমাণ জল আমি অ্যাড করে দিলাম। আর এটাও কিন্তু হালকা গরম জল আমি অ্যাড করছি। তো ভালো করে মিক্স করে নেব। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি কিন্তু ঘন হবে না। যেমন পাটিসাপটার জন্য ব্যাটারটা আমরা তৈরি করি তার থেকে কিন্তু একটু ঘন ব্যাটার হবে। তো সেটা আমি আপনাদের পরে দেখিয়েও দেবো ভালো করে। তো এই যে দেখুন, প্রথমে কিন্তু ব্যাটারের ঘনত্বটা এমন রাখতে হবে। আর এই ব্যাটারটা তৈরি করার জন্য আমি যে লাস্টে হাফ কাপ জল নিয়েছিলাম তার মধ্যে থেকে 1/4 কাপের মতো জল লেগেছে। তো এখন এই ব্যাটারটাকে আমরা ঢেকে রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। এতে করে সুজিটা খুব ভালো করে ফুলে উঠবে আর আমাদের পিঠাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এই যে দেখুন, 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এতটা ঘন ব্যাটার কিন্তু তেলের পিঠা বানানোর জন্য আমাদের দরকার নেই। তো এটাকে আরেকটু পাতলা করে নেব, তার জন্য সামান্য একটু জল আমি অ্যাড করে নিলাম। তো আমি আপনাদের অবশ্যই শেষে ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাকভাবে দেখিয়ে দেব। আর খেয়াল রাখবেন, এই ব্যাটারটাকে কিন্তু যে কোনো একটা হ্যান্ড উইক্স দিয়ে বা কাঁটা চামচ দিয়ে বা চাইলে হাত দিয়ে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে।
যতটা ভালো করে ফেটাবেন পিঠেগুলো কিন্তু ততটাই সুন্দরভাবে তৈরি হবে। তো এই যে দেখুন, এখানে আমি আপনাদের ব্যাটারের ঘনত্বটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন ঠিক এতটাই কিন্তু ঘন রাখতে হবে। তো এখানে ব্যাটার রেডি। এবার চলুন পিঠেগুলো ভেজে নেব। তো তার জন্য এখানে কড়াইতে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। আর ব্যাটারটা দেওয়ার পরেই দেখবেন যে পিঠেটা খুব সুন্দরভাবে নিজে থেকেই ফুলে উঠবে। ওপর দিয়ে কোনো রকমভাবে তেল দেওয়ার দরকার পড়বে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠেগুলো ভাজতে হবে, এতে করে পিঠের ভেতরটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো এই যে দেখুন, উল্টে পাল্টে কিন্তু আমি পিঠেটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর একদম ফুলকো ফুলকো তেলের পিঠা বা পোয়া পিঠা কিন্তু তৈরি হয়ে গেল। আর প্রতিটা পিঠাই কিন্তু ঠিক একই রকমভাবে ফুলে উঠবে। তো এভাবে আমি আরেকটা আপনাদের ভেজে দেখাচ্ছি। আর প্রতিবার ব্যাটারটা দেওয়ার আগে অবশ্যই খুব ভালো করে মিক্স করে নেবেন, তাহলে কিন্তু পিঠেগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। তো এই যে দেখুন, আরেকটা পিঠে আমি আপনাদের ভেজে দেখাচ্ছি, কত সুন্দরভাবে পিঠেগুলো ফুলে উঠেছে। এটাকে উল্টানোই মুশকিল হয়ে যাচ্ছিল, এতটা পরিমাণ ফুলে উঠেছে পিঠেগুলো। তো এই রেসিপিটা ফলো করে একবার তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরি করে দেখুন, প্রতিটা পিঠা কিন্তু ঠিক এত সুন্দরভাবেই ফুলে উঠবে, কোনো রকম চুপসে যাবে না, একদম ফুলকো ফুলকো লুচির মতো কিন্তু তেলের পিঠা তৈরি হয়ে যাবে আর ঝটপট তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন, এখানে পিঠেগুলো আমি ভেজে নিয়েছি আর প্রতিটা পিঠা কিন্তু একদম নরম তুলতুলে সফট হয়েছে। এই যে দেখুন, একদম তুলোর মতো সফট এই পিঠেগুলো তৈরি হবে। চালের গুঁড়া ছাড়া খুব সহজেই কিন্তু এতটা সুন্দর তেলের পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.